রাধে রাধে, শুভ সকাল। সবাইকে ভালোবাসা ও প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। স্পেশালি পুজোর জন্য ভিডিওটি করলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে চুলের যত্নে hena kivabe debo। চলো শুরু করি। প্রথমে আমি জলটি ফুটিয়ে নিলাম, তার মধ্যে খানিকটা চা পাতা দিয়ে 5 মিনিট ধরে ফুটিয়ে নিলাম। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ডাস্ট করে নিলাম মিক্সিতে। তারপরে চা পাতাটা হয়ে গেল, সেটি ছেঁকে নিলাম। নেওয়ার পর ময়ূরীর ব্রাউন হেনা, আমার ব্রাউন কালার পছন্দ তাই ব্রাউন কালার নিলাম। তোমাদের যেটা পছন্দ, অনেকের ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাক নেবে, আর আমার ব্রাউন পছন্দ তাই ব্রাউনটা নিলাম। নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ডাস্ট করলাম, মানে ভিজিয়ে দিলাম হেনাটাকে। ভিজিয়ে দেবার পর আমি এক টুকরো না, একটা গোটা পাতিলেবু কেটে ধুয়ে সেটি ভালো করে রস বের করে নিলাম। এইভাবে আমি লেবুর সম্পূর্ণ রস চিপে নিলাম। তারপরে মিক্সিতে যে আমি পেঁয়াজটা ডাস্ট করে রেখেছি সেই মিক্সির পেঁয়াজটা আমি এর মধ্যেই অ্যাড করব। সেটিও আমি, চলো লেবুটা চেপার পর আমি বলবো। এভাবে আমার লেবুটা চেপা হয়ে গেল। হওয়ার পর এবার আমি সেই মিক্সিতে যে পেঁয়াজটি ডাস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজের ডাস্টটি আমি এর মধ্যে ভালো করে চিপিয়ে চিপিয়ে রসটা বের করে দিলাম এবং খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এই যে হালকা খোসা ভাবটা থাকে সেটিকে আমি ছাড়িয়ে নিলাম। এইভাবে আমি সমস্ত পেঁয়াজটি এইভাবে একটু চিপিয়ে নেব, যেগুলো খোসা টাইপের থাকে সেগুলো বেরোয় যাবে, রসটা চলে যাবে। আমাদের রসটাই মেন। আমার চেপা হয়ে গেল। এরপরে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। তো চলো এবার এর মধ্যে দিয়ে দেব হিমালয়ার অ্যালোভেরা জেল। হিমালয়ার অ্যালোভেরা জেলটা ভীষণ ভালো, মানে এরূপ মানে ভীষণই ভালো বলার যাবে না, মানে স্কিনের জন্য যেমন ভালো তেমনি চুলের জন্য ভালো। তো আমি এর মধ্যে হিমালয়ার অ্যালোভেরা জেলটি নিলাম, প্রায় 2 চামচ মতন হবে নিলাম আমি। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটি মানে প্রিপারেশান নিয়ে নিলাম, আমি এবার দেব। তো ভালো করে ডাস্ট করা আমার হয়ে গেল। এরপরে আমি এটি মাথায় লাগাবো। চশমাটা একটু খুলে রাখলাম। খুলে রাখার পর আমি এখন এই ডাস্টটি দেব। ক্যারি ব্যাগ দিয়ে তোমরা অনেকেই দিতে পারো, কিন্তু আমার ক্যারি ব্যাগ দিয়ে জানি ভালো লাগে না। মনে হয় ক্যারি ব্যাগ দিয়ে দিলে পরে মনে হয় যে আমার খুব একটা আরাম প্রিয় হয় না, মানে আমি ভালো করে দিতে পারছি না, কেমন লাগছে এরকম মনে হয়। তাই আমি ক্যারি ব্যাগ হাতে নিইনি। তোমরা যারা ক্যারি ব্যাগ পছন্দ করো, মানে ক্যারি ব্যাগ দিয়ে পছন্দ করো দিতে, তারা দেবে। আর আমি এমনি হাত দিয়ে দেবো, ওটাই আমার ভালো লাগে। ক্যারি ব্যাগের থেকে অনেক বেটার বলে মনে হয়। শুধু হাতটা একটু লাল হয়ে যায়, ও 2-3-4 দিনের পর সেই লালটা উঠেই যায়, অসুবিধা হয় না। তো এই আমি হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। এটি আমি মোটামুটি 30 মিনিট ভালো করে মিক্সড করে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর সেটি আমি ফেটিয়ে নিলাম। ভালো করে ডাস্ট করে ফেটিয়ে নিয়ে আমি দুই ভাগে চুল ভাগ করলাম। করে সেটিতে আমি সুন্দর করে চুলের মধ্যে এই যে ফেটিয়ে দেখতেই পাচ্ছ আমি কেমন করেছি ফেটিয়ে দিয়ে। তো তোমরা এর মধ্যে অনেকে টক দই অ্যাড করতে পারো, কিন্তু আমার ঘরে টক দই ছিল না, কিন্তু আমার খুব দিতে ইচ্ছে করছিল হেনা, তো সেই কারণেই দিলাম। কিন্তু টক দইও খুব ভালো কাজ করে। বা অনেকে ডিম দাও, ডিমেরও প্রচণ্ড পুষ্টি আছে চুলের জন্য, ডিমও দিলে দিতে পারো। কিন্তু ডিমের একটা অ্যাস্ট্রা টাইপের গন্ধ হয়, ওটা আমি সহ্য করতে পারি না, তাই আমি ডিম দিই না। সেই জন্য আমি অ্যালোভেরা পেঁয়াজ দিয়েই দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, সাথে থেকো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে পাশে থেকো। তো এই ছিল আমার হেনার ভিডিও। সেই সুন্দর করে সারা বছর না দিলেও আমি দুর্গাপুজোতে হেনা দেবই, হেনা দিতে কখনোই ভুলবো না। মানে চুলের যত্ন নিতে পুজোর সামনে মানে ভুলে যাই না এটা কখনো।
তো এইভাবে আমি হেনাটা দেওয়ার পর দেখো আমার অবস্থাটা কি অবস্থা, আমাকে পাগলি লাগছে, একদম পাগলি, একদম পাগলিগুলোর মতো লাগছে আমাকে। কি অবস্থা আমার, কি অবস্থা গো, দেখো একদম পাগল। আর হাত দিয়ে দিয়েছি, দেখো ঘাড়টা সব জায়গায় মেখে গেছে আমার, যেখানেই ভরেছে সেখানে লাল হয়ে গেছে। আমার হাত দুটো দেখো, আমার হাত দুটো এবার দেখো হাত কেমন লাল হয়ে গেছে, আমার হাত দুটো মানে একদম লাল হয়ে গেছে, ঘাড়ও লাল হয়ে গেছে, কি অবস্থা দেখো কি অবস্থা, মনে হচ্ছে মেহেন্দি দিয়ে দিয়েছি। আসলে হেনা মানে মেহেন্দি। তো এই তো হলো। এবার এই চুলটাকে আমি 0.75 ঘন্টা মানে 45 মিনিট, 45 মিনিট ধরে আমি এই চুলটাকে শুকিয়ে নেব। রোদ্রে যেতে পারছি না, গরম প্রচণ্ড, তাই ফ্যান দিয়ে পুচকুদের সঙ্গে খেলাধুলা করছি। আর ভিডিওটি মানে সরি মানে পুচকুদের সঙ্গে খেলছি, আর আমার যে হেনা দেওয়া চুলটি সেই মাথার চুলগুলি শুকিয়ে নিচ্ছি। এইভাবে আমি চুলগুলো আমার শুকিয়ে নিলাম। এদিকে দেখো আমার দুই পুচকুর দুই অবস্থা, মানে এক পুচকু দেখো দুই পায়ে দুটো মানে কি বলবো কৌটো দিয়ে ওটো দিয়ে হাঁটার চেষ্টা করছে, বলো তো ওর কী অবস্থা, আর কি বলবো, কথা শুনছে না, তো ছেড়ে দিয়েছি, আপন মানে একা একাই নিজে থেকে ছেড়ে দেবে এক সময়। তো এই পুচকু দেখো কত শান্ত, কিউট, হেভি, দুটোই কিউট, দুটো বাচ্চাই খুব কিউট এবং খুব সুন্দর। এই আমার মানে ছেলেদের সঙ্গে সময় কাটাতে, খেলাধুলা, এবং এদেরকে আমি A for apple, B for ball এগুলোও পড়ালাম, কবিতা পড়ালাম, অনেক কিছু এদের সঙ্গে আমি খেললাম, রং শেখালাম, কোনটা কী কালার সেটাও শেখালাম, শেখানো হলো, পড়ানো হলো, আর সঙ্গে আমার চুলও শুকিয়ে গেল। তো আমার খুব মজায় কাটলো সময়টা, বোরিং মনে হলো না কখনোই যে এতক্ষণ দিয়েছি, এত মানে বোর হয়ে যাচ্ছি, কখন শুকোবে চুল তখন যাব স্নান করব, এরকম বোর ফিল করিনি। কারণ পুচকুদের রং শেখানো, তাদের কবিতা শেখানো, তাদের ABCD শেখানো থেকে শুরু করে সব কিছু শেখালাম, অনেক রকম খেললাম তাদের সঙ্গে। এই দেখো আমি স্নান করেছি, তো স্নান আমি শ্যাম্পু দিইনি, শ্যাম্পু দিলে মনে হয় সম্পূর্ণ এটাই চলে যাবে, শুধু চুলটা ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো, আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে একটু ভালোবেসে পাশে থেকো। All the best.